এই গ্রামটাই নাকি শান্ত চার।
চাচা, আপনি আসার পর শান্তি পালাইছে।
চেয়ারটা এমন নরম কেন?
চেয়ার না, আপনার সাইজটাই সমস্যা।
চিঠিটা তাকে দেন।
আমি ভুলে বউকে দিয়ে দিছি।
ওই বেড়া, কারে প্রেমপত্র পাঠাও? ঘুম না ভূমিকম্প?
স্বপ্নে মোটর মোটরসাইকেল চালাইতাছিলাম বউ।
আরে ওইটা জাল না প্যারাশুট নাকি?
আরে তাই তো, আমি তো হালকা হাতেই ছুটছি।
এত দাম কেন?
আপনার হাতে ধরলেই দাম বাড়ে।
ও বেটারা, আমি কি যে আমার হাতে ধরলেই দাম বাড়ে? চুরির ধান্দা বসাইছছ তোরা, চুরির ধান্দা বসাইছছ তোরা।
এইটা দিয়ে চাষ করে? কাঁচা বাচ্চার মতো দাঁড়ায় আছো কেন?
ওই বাহে
জমিটা জমি চাষ করো, গ্রামটাই তুলা দিছো কেন?